সর্বশেষ এখানকার আপডেট হলো, এখানে যে নিউজ জানা গেছে যে উদ্ধার কাজ মোটামুটি শেষ হয়েছে। এখানে আপাতত আর কেউ নেই। এখানে স্বজনরা ভিড় করছেন, আইন শৃঙ্খলা উৎসুক জনতার মানুষ, মানে হাজার হাজার মানুষ, আপনি শেষ করতে পারবেন না। সবাই তাদের সন্তানদের খোঁজে এসেছেন, কেউ তাদের আত্মীয়র খোঁজে এসেছেন। এখানে মানুষের উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করছি। সবাই সে বিষয়গুলো দেখছেন, প্রশাসনের লোকজন এখানে হিমশিম খাচ্ছেন তাদেরকে কন্ট্রোল করতে। বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি বাহিনীর এখানে অবস্থানরা আছেন, স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছেন। এখানে খুবই মানে একটা অন্যরকম একটি পরিবেশ, একটি অবস্থা। আরও এইমাত্র এইমাত্র যেটি হয়েছে, আরও প্রায় দুইটি দুটি অ্যাম্বুলেন্স আরও বের হয়েছে। আমরা যেটি জানতে পেরেছিলাম যে সর্বশেষ অ্যাম্বুলেন্স বের হয়ে যাচ্ছে, আরও দুটি অ্যাম্বুলেন্স। এই যে খুবই মর্মান্তিক যে বিষয়গুলো, যেটি ভাষায় প্রকাশ করার মতো, এই যে আরেকটি অ্যাম্বুলেন্স আপনারা দেখছেন, আরও একটা অ্যাম্বুলেন্সে করে এখানে নিয়ে যাওয়া হচ্ছে। ভিতরে কি অবস্থা আমরা বলতে পারছি না, তবে খুবই খারাপ অবস্থা সেটা বোঝা যাচ্ছে।
সবাই রাস্তা ক্লিয়ার করে দাঁড়াই, সবাই রাস্তা ক্লিয়ার করে দাঁড়াই।
এক ভয়াবহ যে
খালি পেলেন ভাঙ্গা পেলেন গুলো গাড়িতে বর্তাস।
যে ভয়াবহ চিত্র, এটা আসলে কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। সর্বশেষ আমরা যে নিউজ জানতে পেরেছি যে ভাঙা যে বিমান বাহিনীর যে ভাঙা অংশটি, সে অংশ এখন উদ্ধার উদ্ধার করছে। উদ্ধার করে সেটি বিমান বাহিনীর কর্মকর্তারা সেটি লোড করার বা গাড়িতে উঠাচ্ছে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। সর্বশেষ আপডেট আমরা এখন পর্যন্ত মাইলস্টোন, দিয়াবাড়ি মাইলস্টোনের এইটি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। আপনাদেরকে পরবর্তী আপডেট হসপিটালগুলোর কি অবস্থা সেটি আমরা আপনাদেরকে।